আজ মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, 1 আগস্ট থেকে টাকা ঢুকবে। লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা এবং ঘরের টাকা। কি আপডেট জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়? পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে চলা লক্ষীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, সবুজ সাথী, ঐক্যশ্রী ইত্যাদি সমস্ত প্রকল্পের বিষয়ে বিশাল ঘোষণা করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকে পশ্চিমবঙ্গে কোন কোন প্রকল্পগুলি চলবে, সেই সমস্ত প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে ইত্যাদি যাবতীয় বিষয়ে নিজের বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সত্যিই কি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বৃদ্ধি পাচ্ছে, না কেন্দ্রের চাপে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে? কি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এই দিন এক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত প্রকল্পগুলি সম্পর্কে বিশদে নিজের বক্তব্য পেশ করেছেন। তার দাবি অনুসারে বর্তমানে কেন্দ্রীয় বিজেপি সরকারের পক্ষ থেকে বাংলার সরকারের কাছে বিভিন্ন প্রকল্প বাবদ সঠিক পরিমাণের টাকা পাঠানো হচ্ছে না। এই বিষয়ে চূড়ান্ত নিন্দা করে মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে বাংলা জুড়ে যে সমস্ত প্রকল্পের ভার কেন্দ্রীয় সরকারের নেওয়ার কথা সেগুলিতেও অস্বীকার করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তিনি জানান, কৃষকদের জন্য পরিচালিত বিভিন্ন প্রকল্প, 100 দিনের কর্মীদের বেতন সহ বিভিন্ন খাতে যেখানে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রাজ্যের টাকা পাওয়ার কথা, সেই সমস্ত টাকাই আটকে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে মহিলাদের সার্বিক উন্নয়নের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং চর্চিত যে প্রকল্পটি রয়েছে তা হলো লক্ষীর ভান্ডার। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী এই প্রকল্পটিও বন্ধ করার দাবি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। এই দিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার বাংলার মা বোনদের অধিকার। বাংলার মা, আম্মা, মাদার, সতী সাবিত্রী, দয়া মন্ত্রীদের হাতে এই প্রকল্পের টাকা তুলে দেওয়া বাংলার সরকারের অন্যতম লক্ষ্য। তাই এক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হবার কোনো রকম সম্ভাবনাই নেই। এমনকি প্রয়োজনে যে ভাতার সীমাবদ্ধতার 60 বছর পর্যন্ত রয়েছে তা বাড়িয়ে আজীবন করে দেওয়ার কথাও বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা না পাওয়ার পরেও রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রকম প্রকল্প বন্ধ করা হচ্ছে না।
এর পাশাপাশি 100 দিনের কর্মীদের যে পরিমাণ টাকা বকেয়া ছিল সেই টাকাও ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। বাড়িয়ে দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীদের মাসিক বেতন। তিনি আরও জানান, এছাড়াও কৃষকদের জন্য রাজ্য জুড়ে বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। এক্ষেত্রে মাত্র 1 একর জমি থাকলেই রাজ্যের কৃষকদের সাহায্য প্রদান করা হয় এবং এর বেশি জমি থাকলে কৃষকরা 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন রাজ্যের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকারের কোনো রকম সহযোগিতা ছাড়াই এই সমস্ত প্রকল্প চালিয়ে আসছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তাই ভবিষ্যতেও কোনো রকম প্রকল্প বন্ধ হবার সম্ভাবনা নেই বলেই সাধারণ মানুষকে আশ্বাস দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প চালু রয়েছে কোনো প্রকল্পই বন্ধ হচ্ছে না, উপরন্তু প্রতিটা প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে বলেও জানিয়েছেন তিনি। যেমন কিছুদিন আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে এবং তার সাথে বৃদ্ধ ভাতার টাকাও বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছুদিন আগেই 100 দিনের কাজের টাকা দেওয়া হয়েছে এবং ঘরের টাকাও দেওয়া হবে। এটাই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.